আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য চলে এসেছে। দেখতে পাচ্ছ যে এখানে লেখা আছে যে SSC সাপ্লিমেন্টারী পরীক্ষা two thousand twenty five A to Z নিয়মকানুন, ঠিক আছে? তোমাদের শিক্ষা বোর্ড থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ তথ্যটি প্রকাশ করা হয়েছে, গুরুত্বপূর্ণ নোটিশটি প্রকাশ করা হয়েছে, সেটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফাইনালি তোমাদের সেই সাপ্লিমেন্টারি সাপ্লিমেন্টারী পরীক্ষাটা হতে যাচ্ছে। সো সেটা কিভাবে, কোথায়, সময় কি, সময়সূচি, আবেদনযোগ্যতা, আবেদনের পদ্ধতি, প্রয়োজনীয় কাগজপত্র সব কিছু নিয়ে এ টু জেড আলোচনা করবো এখানে, ঠিক আছে? এটা কিন্তু ওয়েবসাইট থেকে, শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত তোমরা দেখে যাবা, ঠিক আছে? তো চলো শুরু করি। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছ যে SSC সাপ্লিমেন্টারী পরীক্ষা two thousand twenty five A to Z নিয়মকানুন, ঠিক আছে? তারপর দেখো যে পরীক্ষার তারিখ এবং সময়সূচি, পরীক্ষার তারিখ এবং সময়সূচি দেখতে পাচ্ছ যে পরীক্ষার তারিখ এবং সময়সূচি। পরীক্ষার তারিখ ধরা হয়েছে পনেরোই August two thousand twenty five. পরীক্ষার সময় হচ্ছে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। তারপর আছে পরীক্ষার সময়কাল তিন ঘন্টা, তিন ঘন্টার পরীক্ষাটা হবে, ঠিক আছে? তারপর আবেদন যোগ্যতাটা, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, আবেদন যোগ্যতা হচ্ছে শুধুমাত্র টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, মানে যারা ফেল করেছে দু হাজার পঁচিশ SSC পরীক্ষার্থীরা তারা আবেদন করতে পারবে, আদারওয়াইজ কোনো বোর্ডের শিক্ষার্থী আবেদন করতে পারবে না, ঠিক আছে? তারপর দেখো পরীক্ষায় অংশগ্রহণের জন্য কমপক্ষে চল্লিশ নম্বর থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছ যে আবেদনের পদ্ধতি, আবেদনের পদ্ধতি হচ্ছে অনলাইনে আবেদন করতে পারবে। তারপর শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে W W dot education dot education dot government বিস্তারিত জানতে তথ্য এখানে পাওয়া যাবে, ঠিক আছে? তারপর দেখতে পাচ্ছ আবেদনের শেষ তারিখ পহেলা আগস্ট, ঠিক আছে? প্রয়োজনীয় কাগজপত্র, দেখো প্রয়োজনীয় কাগজপত্র অ্যাকচুয়ালি কি কি লাগবে। SSC পরীক্ষার মূল সনদপত্র, মার্কশিট, পাসপোর্ট সাইজের ছবি দুই কপি, রেজিস্ট্রেশন কার্ডের ছবি, জন্ম সনদের ছবি, ফটোকপি, এগুলো লাগবে, ঠিক আছে? তারপর পরীক্ষার ফি, পরীক্ষার ফিটা তোমার কত লাগবে? পরীক্ষার ফি, পরীক্ষার ফিটা প্রতি বিষয়ের জন্য তোমাদের আছে প্রতি বিষয়ের জন্য পাঁচশত টাকা, ঠিক আছে? প্রতি বিষয়ের জন্য এখানে দেখতে পাচ্ছ প্রতি বিষয়ের জন্য পাঁচশত টাকা তোমাদের দিতে হবে পরীক্ষার ফি, ঠিক আছে? এখন দেখো যে পরীক্ষার নিয়মাবলী, আসলে কিভাবে পরীক্ষাগুলো হবে সেইটা দেখো। পরীক্ষার হলে মোবাইল ফোন ও অন্যান্য ইলেকট্রিক ডিভাইস আনা নিষেধ। পরীক্ষার শুরু হওয়ার ত্রিশ মিনিট আগে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। উত্তরপত্র জমা দেওয়ার আগে ভালোভাবে দেখে নিতে হবে। তারপর দেখো যে ফল প্রকাশ, ফল প্রকাশের তথ্য যদি আমরা দেখি, ফলাফল শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ফলাফল প্রকাশের তারিখ পনেরোই ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? তারপর গুরুত্ব সরি, এখানে ভুল একটা টাইপিং হয়েছে, এটা হবে যে এখানে একটা ভুল টাইপিং হয়েছে, ঠিক আছে। এটা এখানে তোমাদের ফলাফলটা প্রকাশের তারিখ হচ্ছে যে সেপ্টেম্বর পনেরোই September two thousand twenty five, পনেরোই সেপ্টেম্বর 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 দেখো আমি লিখে দিয়েছি সেপ্টেম্বর, ঠিক আছে, সেপ্টেম্বর হবে। তারপর দেখতে পাচ্ছ যে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য বিষয়াবলী। আবেদন করার আগে সকল নিয়মাবলী ভালোভাবে পড়ুন, সঠিক তথ্য সঠিক তথ্য দিয়ে আবেদন করুন, সময় মতো পরীক্ষার ফি পরিশোধ করুন। যোগাযোগ, ঠিক আছে, যে কোনো বিষয়ে শিক্ষা বোর্ডের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন অথবা email support at the rate education board dot government dot B D, এই যে এটাতে যোগাযোগ করতে পারবা, ঠিক আছে। এ হচ্ছে তোমাদের নিয়মাবলী। তারপর একটু সারসংক্ষেপটা যদি দেখে ফেলো, সারসংক্ষেপটা যদি দেখো, এই ডকুমেন্টস, এই যে দেখো, সরি, এই যে দেখো, এইখান থেকে এই তথ্যটা যদি তুমি একটু ভালোভাবে পড়ো, এই document two thousand twenty five S S C supplementary পরীক্ষার নিয়মকানুন, তারিখ, আবেদন পদ্ধতি, প্রয়োজনীয় কাগজপত্র, পরীক্ষার ফি, নিয়মাবলী, ফলাফল প্রকাশ এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। শিক্ষা বোর্ড শিক্ষা শিক্ষার্থীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ গাইডলাইন, ঠিক আছে। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, তোমরা যারা আছো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ গাইডলাইন তোমাদের জন্য, ঠিক আছে। সো এই ছিল আজকার নিয়মাবলী, আজকার পরীক্ষার যে সামনে কি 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 বিষয়, নিয়মাবলী, ফলাফল প্রকাশ, পরীক্ষার ফি, প্রয়োজনীয় কাগজপত্র, আবেদন পদ্ধতি, আবেদনের যোগ্যতা, সবকিছুই কিন্তু তোমাদের পরীক্ষার সময়সূচি, তারিখ সবকিছুই কিন্তু এখানে নিয়ে আলোচনা করলাম। এই এই আবেদনের এই নোটিশটা কিন্তু আমি তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে দিয়ে দিব, কমেন্ট বক্সের লিঙ্কে দিয়ে দিব, তোমরা সেখান থেকে ডাউনলোড করে তারপর সুন্দরভাবে আরও পড়তে পারবে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখো, যেন নতুন কোনো আপডেট পাওয়ার সাথে সাথে আমাদের এই চ্যানেলে পেয়ে যাও, ঠিক আছে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।